আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো সবসময় আমাদের গ্রামের বিভিন্ন জায়গা আপনাদের সাথে শেয়ার করছি, তো অনেক সময় অনেক ভিডিও করছি। তো আজকে ভিডিওটা হচ্ছে আমাদের মাধবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো আজকে চলে আসছি মাধবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। তো এখানে দেখতেছেন যে প্রথম ভবনটা, এটা আমাদের মাধবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপিত হয়েছে 1920 সালে, 20 খ্রিস্টাব্দে, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা। এটা হচ্ছে একটা ভবন। আর মূলত এদিকে কিন্তু আমরা যখন লেখাপড়া করছি, এখানে একটা শিশু শ্রেণীর একটা স্কুল ছিল। তো এটাতে আমরা পড়াশোনা করি নাই, মানে আমাদের আগে যারা পড়ালেখা করছে এরা করছিল। এটা মূলত এখন নাই, এটা ভেঙে ফেলছে। আর নতুন করে যে স্কুলগুলো আসছে, তো দেখতেছেন আমাদের মাধবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো আমি তো আপনাদেরকে সবসময় ঘুরে ঘুরে দেখাই, বিভিন্ন স্থান দেখাই, যে বিভিন্ন এলাকার মধ্যে যাই, বিভিন্ন কিছু শেয়ার করি। তো আমাদের আজকে মাধবপুর প্রাইমারি স্কুলে চলে আসলাম। আপনারা এদিকে দেখতেছেন, এদিকে কিন্তু একটা স্কুল ছিল, এই স্কুলটা ভাঙা ফেলছে। তো পরিবেশটা অনেক সুন্দর আমাদের। তো সবাই ভালো থাকবেন।